আবারও ইনজুরিতে পড়ে গেলেন ব্রাজিলের সেরা ফুটবলার নেইমার। ইনজুরির কারণে কি ব্রাজিল দলে ফেরা হবে না নেইমারের? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ব্রাজিলের তারকা ফরোয়ার্ড নেইমার জুনিয়র আবারও ইনজুরি ধাক্কায় ছিটকে গেলেন। আসন্ন বিশ্বকাপ 2026 বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচ তাকে পাচ্ছে না সেলেসাওরা। সান্তোসের ক্লাবে অনুশীলনে উরুতে অস্বস্তি অনুভব করেন নেইমার। তাৎক্ষণিক মেডিকেলের টেস্ট পেশিতে টান ধরা পড়ে। সান্তোস ক্লাব দ্রুত চিকিৎসা শুরু করে। বিষয়টি ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনকেও জানায়। 33 বছর বয়সী নেইমার শেষবার ব্রাজিলের জার্সি পরেছিলেন 2023 সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে 2 গোলে হারার ম্যাচে। এরপর থেকে আর জাতীয় দলে জায়গা পাননি। টানা 7 ম্যাচ সান্তোসের হয়ে খেলার পর ফেরার আশা তৈরি হয়েছিল। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম জানাচ্ছিল আজ আনুষ্ঠানিক দল ঘোষণায় থাকতে পারে তার নাম। তবে তার ঠিক আগের দিনই এই চোট তাকে ছিটকে দিল এই উইন্ডো থেকে। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তিও আগেই তার ফিটনেস নিয়ে সন্দিহান ছিলেন। নতুন এই ইনজুরি সেই শঙ্কার সত্যি করে দিল। ক্লাব সূত্র জানিয়েছে, নেইমার 31শে আগস্টের মধ্যে আবারও ট্রেনিং গ্রাউন্ডে ফিরবেন এবং এক সপ্তাহ পর পুরোপুরি অনুশীলনে যোগ দেবেন। ফলে সেপ্টেম্বর শুরুতে ক্লাব ম্যাচে খেলার সম্ভাবনা থাকলেও জাতীয় দলে বাছাই পর্বে উইন্ডোয় তাকে পাওয়া যাবে না। এক সময় ব্রাজিলের একমাত্র ভরসা ধরা হতো নেইমারকে। তার পায়ে জাদুতে ভর করে সেলেসাওরাও স্বপ্ন দেখত বিশ্বজয়ের। পেলেকে টপকে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতাও বনে গেছেন তিনি। তবে বড় শিরোপা এখনও হাতে ধরা দেয়নি তার। সাম্প্রতিক বছরগুলোতে ইনজুরি যেভাবে তার সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে উঠেছে, তাতে ভবিষ্যৎ নিয়ে খুব একটা আশার আলো দেখা যাচ্ছে না। আনচেলত্তির অধীনে ব্রাজিল দল এখন নতুন খেলোয়াড়দের নিয়ে পুনর্গঠনের পথে। সেই দলে এখন নেইমারের জায়গা নেই। তার ফিটনেস বা পরিস্থিতি, তাতে অদূর ভবিষ্যতে এই দলে তার জায়গা ফিরে পাওয়াটা কঠিন হয়ে যেতে পারে। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।